Hello friends, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে Gmail ID password কিভাবে চেঞ্জ করতে হয়। যদি আপনিও আপনার Gmail ID password change করতে চান তো আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটি দেখে আপনি কিন্তু খুব সহজেই আপনার জিমেল আইডি পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে পারবেন। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস অন করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। তাহলে বন্ধুরা, Gmail ID password change করার জন্য সবার প্রথমে আপনি জিমেল অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। এখন এখান থেকে ডান দিকে যে লোগোটি রয়েছে তার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে ম্যানেজ your Google account তার উপরে ক্লিক করবেন। তো ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এই ধরনের আপনি একটি পেজ দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই সিকিউরিটির উপরে ক্লিক করে দিন। তো বন্ধুরা, সিকিউরিটিতে ক্লিক করে দেওয়ার পর এখন এই পেজে আপনি একটু নিচে আসুন, এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডের উপরে ক্লিক করে দেবেন। এখন বন্ধুরা, এখান থেকেই কিন্তু আপনি আপনার জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি আপনার জিমেলে বর্তমান পাসওয়ার্ডটি জানেন তাহলে এখানে আপনার জিমেলের যে বর্তমান পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি দিয়ে নেক্সটের উপরে ক্লিক করেই কিন্তু আপনি খুব সহজেই আপনার জিমেলের পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে পারবেন। কিন্তু এখন অনেকেই হয়তো আপনাদের জিমেলের বর্তমান পাসওয়ার্ডটি জানেন না, তারা কি করবেন, এখানে ফরগট পাসওয়ার্ডের উপরে ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করে এখন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি আপনার ফোনের স্ক্রিন লকটি দিয়ে দেবেন। আপনি পিন চাইলেও দিতে পারেন বা ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন। এখানে আপনি স্ক্রিন লকটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখন এখানে কিন্তু আপনি Gmail ID password change করার অপশনটি পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনি জিমেলের যে নতুন পাসওয়ার্ডটি রাখতে চান তা রেখে দেবেন এবং এই পাসওয়ার্ডটিকে কনফার্মেশনের জন্য আবার এখানে সেম পাসওয়ার্ড এখানে টাইপ করে দেবেন। তো বন্ধুরা, এখানে যে পাসওয়ার্ডটি বানাবেন সেই পাসওয়ার্ডটি 8 ক্যারেক্টারের হতে হবে এবং সেই পাসওয়ার্ডটি একটি স্ট্রং পাসওয়ার্ড হতে হবে। তো বন্ধুরা, স্ট্রং পাসওয়ার্ড বানানোর জন্য আপনি লেটার ইউজ করবেন, নাম্বার ইউজ করবেন এবং স্পেশাল ক্যারেক্টার ইউজ করবেন। এখানে আপনাদের এক্সাম্পলের জন্য এখানে আপনি আপনার নাম দিয়ে দিতে পারেন। তারপর এখান থেকে @ ইউজ করবেন। এখন এখানে কিছু নাম্বার অ্যাড করে দেবেন, তাহলে কিন্তু আপনার এই পাসওয়ার্ডটি একটি স্ট্রং পাসওয়ার্ড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড স্ট্রেংথ, এখানে দেখুন স্ট্রং লেখা রয়েছে। তো বন্ধুরা, এখন যে পাসওয়ার্ডটি আপনি এখানে দিয়েছেন সেই পাসওয়ার্ডটি সেম এখানে আবার টাইপ করে দিন। তো বন্ধুরা, এখানে কনফার্মেশনের জন্য সেই পাসওয়ার্ডটিকে টাইপ করে এখন এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করুন। তো বন্ধুরা, আপনি যখন চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করবেন, এখন দেখুন এখানে লেখা এসে গেছে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি। অতএব আপনার যে জিমেল আইডি পাসওয়ার্ডটি রয়েছে তা সাকসেসফুলি চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজেই আপনার জিমেলের পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে পারবেন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।